সপ্তম পে কমিশন কবে, এই নিয়ে একটা জোর আলোচনা চলছে সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে। কেন্দ্র সরকার অষ্টম পে কমিশন ঘোষণা করেছে, যেটা 2026 সাল থেকে লাগু হবে। অথচ আমরা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের অধীনে, যেটা 2015 সালে গঠিত হয়েছিল এবং 2019 সালে কার্যকর হয়েছিল। এবার পে কমিশন কবে লাগু হবে, গঠন হবে, সূত্রের খবর যেটা একাধিক মিডিয়া মারফত উঠে আসছে, দুর্গাপূজার আগেই সপ্তম পে কমিশন গঠনের ঘোষণা আসতে পারে। তবে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য সেপ্টেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। রাজ্যের বর্তমান বেতন কাঠামো এবং মহার্ঘ ভাতা পরিস্থিতি কি? কেন্দ্র সরকার অষ্টম পে কমিশন ঘোষণা করেছে, 26 সালে কার্যকর হবে। এমত অবস্থায় রাজ্যে বর্তমানে ষষ্ঠ বেতন কমিশন চলছে, যেটা 2015 সালে গঠিত হয়েছিল এবং 2019 সালে কার্যকর হয়েছিল। বর্তমানে মাত্র 14% ডিএ পাচ্ছে এবং এপ্রিল থেকে 18% ডিএ পাবে। কেন্দ্র সরকারের কর্মচারীরা 53% ডিএ পাচ্ছে। সুতরাং কেন্দ্র এবং রাজ্যের ডিএর পার্থক্য বর্তমানে 39, সেটা কমে এপ্রিলে হবে 35%। আবার কেন্দ্র সরকার ঘোষণা করবে, পার্থক্যটা কমবে না। এমত অবস্থায় রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিন ধরেই সপ্তম বেতন কমিশনের দাবি জানিয়ে আসছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তুলনায় রাজ্যের সরকারি কর্মচারীরা বেতনের দিক দিয়ে, ডিএর দিক দিয়ে, সব দিক দিয়ে পিছিয়ে আছে। আর সেই জন্যই সপ্তম বেতন কমিশনের অত্যন্ত দরকার। সাধারণত 10 বছর অন্তর কেন্দ্র এবং রাজ্য সরকার নতুন বেতন কমিশন গঠন করে। জিনিসপত্রের দাম বৃদ্ধি, মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ, জীবনযাত্রায় দৈনন্দিন খরচ বৃদ্ধি, কর্মচারীদের ন্যায্য পারিশ্রমিক এটা নিশ্চিত করা দরকার। রাজ্যে প্রায় 12 লক্ষ সরকারি কর্মচারী এবং যারা রিটায়ার করেছেন সপ্তম পে কমিশন ঘোষণার অপেক্ষায় রয়েছেন। 2015 সালের ষষ্ঠ পে কমিশন ঘোষণা হলেও সেটা কার্যকর হতে 4 বছরের মতো সময় লেগেছিল। এবার সপ্তম বেতন কমিশন কার্যকর হতে 2027, 2028 পর্যন্ত সময় লাগতে পারে। এর মধ্যে কেন্দ্রীয় সরকার অষ্টম পে কমিশন ঘোষণা করে কার্যকর করে দেবে, ফলে রাজ্য সরকারি কর্মচারীরা আরও বঞ্চিত হতে হবে। সপ্তম পে কমিশন ঘোষণার যে সম্ভাব্য তারিখ উঠে আসছে সেটা 2025 সালের সেপ্টেম্বর মাসে সম্ভাব্য ঘোষণার একটা তারিখ উঠে আসছে বা সময় উঠে আসছে এবং 2026 সালের মধ্যে রিপোর্ট জমা করতে পারে, আর 2027-28 সালের মধ্যে সেটা কার্যকর হতে পারে বলে খবরে প্রকাশ সূত্রে। সরকারি কর্মচারীর মধ্যে এই নিয়ে একটা প্রচণ্ড উত্তেজনা এবং উদ্বেগ রয়েছে। সপ্তম বেতন কমিশন গঠন করতে হবে, এটা যেমন সরকারি কর্মচারীর দাবি, অপরদিকে বিরোধী রাজনৈতিক দলগুলো মতামত যে সরকার ইচ্ছাকৃতভাবেই এই সিদ্ধান্ত বিলম্ব করছে। এখন সরকারের অবস্থান কি হয়, সমস্ত পরিস্থিতি পর্যালোচনা করে সরকার সিদ্ধান্ত নেবে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের এ নিয়ে মত প্রকাশ করেছে যে রাজ্য সরকারের কাছে পর্যাপ্ত যদি ফান্ড থাকে তাহলে সপ্তম পে কমিশন ঘোষণা করার সম্ভাবনা প্রবল। এখন সবথেকে যেটা আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, 26শে বিধানসভা ভোট রয়েছে, সেই ভোটটা দিকে লক্ষ্য রেখে সরকার হয়তো দুর্গাপূজার আগে কিংবা তার 1-2 মাস আগে পিছিয়ে ডিএ ঘোষণা করতে পারেন এবং পে কমিশন ঘোষণা করতে পারেন। সব দিক দিয়ে একটা উজ্জ্বল আশা তৈরি হয়েছে। তবে পে কমিশন ঘোষণা হলেই নয়, সেটাকে তাড়াতাড়ি কার্যকর করতে হবে কর্মচারীদের স্বার্থে, এবং রাজ্য সরকার এটা করবে বলে মনে হচ্ছে। এবং এই আশা ভরসা রাজ্য সরকারের প্রতি আমরা সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা রাখছি। আশা করি দ্রুত সপ্তম পে কমিশন ঘোষণা করবে রাজ্য সরকার, এই আশা ভরসা রাখছি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আমি শিবরাম সরকার, পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার আসব।